নমস্কার, unic astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগস্ট মাস এই পাঁচটি নামের জাতক জাতিকাদের বা ব্যক্তির টাকার গদিতে বসতে চলেছে। সেই পাঁচটি নামের ব্যক্তির মধ্যে আপনার নাম রয়েছে কিনা, আপনার নামের প্রথম অক্ষর রয়েছে কিনা তা জানতে ভিডিওটি অবশ্যই অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। এবং আগামী মাস অর্থাৎ আগস্ট মাস কেমন যেতে চলেছে আপনাদের সাথে, কোন কোন দিক থেকে পরিবর্তন আসতে চলেছে তা বিস্তারিত আমি আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি। তা জানতে অবশ্যই আপনারা অনুগ্রহপূর্বক ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, অর্থাৎ হস্তরেখা, কুষ্টি বিচার, জটক বিচার, কোনো রেমেডি বা কবজ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। আগামী মাস অর্থাৎ আগস্ট মাস, এই চলতি মাস যে রাশির জাতক জাতিকাদের অর্থাৎ যে নামের জাতক জাতিকাদের রাশি অনুযায়ী ভিডিও কিন্তু আমি আগে একটি আপলোড করা হয়েছে। আজকে জানাবো নামের অক্ষর অনুযায়ী যে পাঁচটি নামের ব্যক্তি অর্থাৎ নামের প্রথম অক্ষর টাকার গদিতে বসতে চলেছে এবং আপনার নামের অক্ষর রয়েছে কিনা তা জানতে অবশ্যই ভিডিওটি দেখুন। নাম্বার ওয়ান যে নামের প্রথম অক্ষরটি জানাবো, আগস্ট মাসের যে গ্রহের অবস্থান তার জন্য কিন্তু খুবই ভালো এবং পজিটিভ দেখা দিচ্ছে। নাম্বার ওয়ান যে নামের ব্যক্তি সেটি হচ্ছে আপনার এম। যাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে শুরু তাদের ক্ষেত্রে বলবো আকস্মিক ধনলাভ ঘটতে চলেছে আপনাদের, দৈনন্দিন ইনকাম আপনাদের বাড়তে চলেছে, আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলো সম্পন্ন হবে। এই সময় আপনাদের সম্পত্তির রিলেটেড যদি কোনো সমস্যা থাকে সেখান থেকে মুক্তি পেতে চলেছেন, কর্মক্ষেত্রে উন্নতি ডেভেলপমেন্ট ঘটতে চলেছে, নতুন চাকরি পাওয়ার একটি গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে এম নামের জাতক জাতিকাদের। সেই সঙ্গে আপনাদের কিন্তু এই সময় যারা বেসরকারি কিংবা সরকারি কোম্পানিতে কাজ করছেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদের সেখানে প্রমোশন কিংবা ট্রান্সফারের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে, নিজস্ব ব্যবসা শুরু করারও প্রবণতা কিন্তু আপনাদের মধ্যে বাড়তে চলেছে। তারপরের যেই নামের প্রথম অক্ষর অর্থাৎ আপনাদের নামের প্রথম অক্ষর অনুযায়ী যেই জাতক জাতিকাদের শুভ ফল দেখা দিচ্ছে সেটি হচ্ছে এ। এ দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের ক্ষেত্রে বলবো ফরেন থেকে আপনাদের ইনকাম বাড়তে চলেছে। এই সময় শেয়ার বাজার, স্টক মার্কেট, ট্রেন্ডিং থেকে ভালো ট্রেডিং থেকে ভালো ফল আপনারা পেতে চলেছেন। সেই সঙ্গে এই নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলো সম্পন্ন হতে চলেছে।
আর্থিক পরিস্থিতি আপনাদের মজবুত হতে চলেছে এবং ভাগ্য আপনাকে সাপোর্ট দিতে চলেছে। সেই সঙ্গে আপনাদের মানে কোটিপতি হওয়ার একটি সুবর্ণ সুযোগ কিন্তু নিয়ে আসতে চলেছে এই নামের জাতক জাতিকাদের। জীবনে নতুন কোনো কিছু পরিবর্তন আপনাদের ঘটতে চলেছে। সন্তানের সেক্টর থেকে ভালো লাভ আপনাদের কিন্তু আসবে। তারপরে যে নামের প্রথম অক্ষর অর্থাৎ নামের প্রথম অক্ষর জানাবো সেটি হচ্ছে এল। এল দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের ক্ষেত্রে বলবো ব্যবসা ক্ষেত্রে বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে। সেই সঙ্গে আপনাদের সম্পত্তিগত দিক থেকে বড় ধরনের লাভ, অর্থ লাভ আপনাদের প্রাপ্তি ঘটবে। দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে। কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ, নতুন নতুন অফার আপনাদের আসতে চলেছে এল নামের জাতক জাতিকাদের। কর্মকেন্দ্রিক সমস্যা দূরে সরে যেতে চলেছে। ভাগ্য আপনাকে সাপোর্ট দিতে চলেছে। আর্থিক স্থিতি আপনার মজবুত করতে চলেছে এল নামের জাতক জাতিকাদের। সেই সঙ্গে আপনাদের আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলোও কিন্তু সম্পন্ন হবে। তারপরে যে জাতক জাতিকার কথা জানাবো সেটি হচ্ছে আপনার কে। কে দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের ক্ষেত্রে বলবো আপনাদের বৈবাহিক জীবন খুবই ভালো হয়ে উঠতে চলেছে। জীবনে বড় ধরনের কোনো পরিবর্তন এবং আপনাদের ক্ষেত্রে হলো ভাগ্যের সাপোর্ট কিন্তু আপনারা এই আগস্ট মাসে পেতে চলেছেন। কে দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু, এই সময় আপনাদের এক কথা ভাগ্য সমস্ত দিক থেকে সাপোর্ট দেবে। কর্মক্ষেত্রে আপনার দক্ষতা বাড়তে চলেছে। আপনি যে কাজের সাথে যুক্ত রয়েছে সেই কাজে আপনার আগ্রহ ন্যাক আপনার বাড়বে এবং আপনি কিন্তু সেই কাজে দক্ষ হয়ে উঠতে চলেছেন। তারপরে যে জাতক জাতিকার কথা বলবো সেটি হচ্ছে আর। আর দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু সেই জাতক জাতিকাদের জন্য বলবো আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, ইনকাম বাড়তে চলেছে, নতুন চাকরির সম্ভাবনা দেখা দিচ্ছে কিংবা কর্মক্ষেত্রে আপনাদের উন্নতি হবে, ট্রান্সফার কিংবা প্রমোশনের জন্য যা চেষ্টা করছেন সেটা যোগ দেখা দিচ্ছে, লটারি প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে, ট্রেডিংয়ে ভালো অর্থ লাভ ঘটতে চলেছে, ভাগ্য আপনাদের কিন্তু খুবই ভালো সাপোর্ট দিতে চলেছে আর নামের জাতক জাতিকাদের। সেই সঙ্গে আপনাদের ক্ষেত্রে তারপরে যেই জাতক জাতিকার কথা জানাবো আপনাদের উন্নতি এবং ডেভেলপমেন্ট ঘটতে চলেছে সেই জাতক জাতিকার নাম হচ্ছে ডি। ডি দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের ক্ষেত্রে বলবো আপনাদের এই সময় ইনভেস্টমেন্ট হতে চলেছে, অনলাইন ক্ষেত্রে আপনাদের ভালো লাভ দেখা দিচ্ছে, ব্যাংকিং সেক্টর ইনভেস্টমেন্ট হবে, অর্থাৎ এফডি বলুন আরডি বলুন, আপনাদের এই সময় আপনাদের মিউচুয়াল ফান্ড বলুন সেখান থেকে ভালো লাভ দেখা দিচ্ছে। এই সময় আপনাদের ট্রেডিং থেকে ভালো লাভ দেখা দিচ্ছে, লটারি, শেয়ার বাজার, স্টক মার্কেট থেকে ভালো লাভ দেখা দিচ্ছে ডি নামের জাতক জাতিকাদের। মাসের মিডিল ভাগ থেকে আপনাদের ভাগ্য কিন্তু খুবই ভালো সাপোর্ট দিতে চলেছে। এই সময় আপনারা যে কোনো কিছুতে ইনভেস্টমেন্ট না করুন না কেন সেখান থেকে আপনাদের সফলতা কিন্তু পাবেন। ব্যবসা ক্ষেত্রে খুবই ভালো, দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে, নতুন নতুন টার্গেট আপনারা কিন্তু এক কথা লক্ষ্য আপনাদের যেটা সেটা কিন্তু আপনি কমপ্লিট করতে চলেছেন যাদের নামের প্রথম অক্ষর ডি দিয়ে শুরু। তারপরে যে নামের প্রথম অক্ষর জানাবো সেটা হচ্ছে জে। জে দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের ক্ষেত্রে বলবো চাকরির প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে আপনাদের।
আপনাদের যারা সেলস লাইনের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের ভালো উন্নতি ঘটতে চলেছে। আপনাদের বেতন বৃদ্ধির সম্ভাবনা দেখা দিচ্ছে, বিদেশ যাত্রার যোগ দেখা দিচ্ছে, দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে, সম্পত্তিগত দিক থেকে লাভ দেখা দিচ্ছে। এই সময় আপনারা যারা সেলিং অ্যান্ড পারচেস এর সাথে যুক্ত হয়েছেন সেখান থেকে আপনাদের ভালো উন্নতি হবে। কর্মক্ষেত্রে প্রমোশনের গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে যাদের নামের প্রথম অক্ষর জে। এবং আপনাদের ক্ষেত্রে বলবো আটকে থাকা কাজগুলো সম্পূর্ণ হতে চলেছে। ইনকাম, দৈনন্দিন ইনকাম আপনাদের বাড়তে চলেছে। কাজ এই সময় থাকবে। যারা বেকার কর্মহীন রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো কর্ম এই সময় কিন্তু আপনাদেরকে ভরপুর কিন্তু থাকতে চলেছে। অর্থাৎ আপনি যে কাজ করছেন সেটা আপনার যে আরাম সেটা কিন্তু আপনার ক্ষেত্রে একটু কমই হবে। তারপরে যে নামের প্রথম অক্ষর জানাবো সেটি হচ্ছে এইচ। এইচ দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের ক্ষেত্রে বলবো এই সময় আপনাদের প্রচুর পরিমাণে সুনাম খ্যাতিনামা কিন্তু অর্জন করতে চলেছে। নাম ডাক পরিচিতি আপনার চারিদিকে ছড়িয়ে পড়তে চলেছে। বিদেশ থেকে লাভ দেখা দিচ্ছে, দৈনন্দিন ইনকাম বাড়তে চলেছে, কর্মক্ষেত্রে উন্নতি, নতুন নতুন সুযোগ অপরচুনিটি পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, সন্তান ক্ষেত্র থেকে লাভ এবং সম্পত্তিগত দিক থেকে বড় ধরনের প্রফিট কিন্তু আপনাদের ঘটতে চলেছে। ডেলি ইনকাম আপনাদের বাড়বে, আটকে থাকা কাজ সম্পন্ন হবে, ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে। এই সময় ঋণ মুক্তির গাঢ় প্রবল সম্ভাবনাও কিন্তু দেখা দিচ্ছে আপনাদের ক্ষেত্রে। আমি যেই নামের ব্যক্তির কথা জানালাম, যতটি নামের ব্যক্তির কথা জানিয়েছি প্রত্যেকের ক্ষেত্রেই বলবো এই আগামী মাস অর্থাৎ আগস্ট মাস খুবই ভালো দুর্দান্ত পরিবর্তন আপনাদের জীবনে করতে চলেছে। অর্থাৎ টাকার গদিতে আপনাদেরকে কিন্তু বসাতে চলেছে। তবে সময় এবং সুযোগ অবশ্যই কাজে লাগাতে হবে, হাতছাড়া করলে হবে না। ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের অনুগ্রহে আমি এই ভিডিওটি দিয়েছি এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন প্রচুর পরিমাণে এবং ভিডিওটিকে অবশ্যই লাইক করুন যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং আপনাদেরকেও বলবো ইউনিক পরিবারে যুক্ত হয়ে থাকার জন্য অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। নমস্কার, ধন্যবাদ।